News বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি দেবলীনা। চোখ রাখবো এই মুহূর্তের খবরে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতি এবং উত্তীর্ণদের সম্বর্ধনা দিল 17 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস। শনিবার বন্দরের সুভাষ ভবনে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জের পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস, অরিন্দম সরকার, প্রদীপ কল্যাণী সহ অন্যান্যরা। এদিন মোট 42 জন উত্তীর্ণ শিক্ষার্থীর হাতে সম্বর্ধনা তুলে দেওয়া হয়। এ বিষয়ে ওয়ার্ড কোঅর্ডিনেটর চৈতালি ঘোষ সাহা জানান।
আমার নাম চৈতালি ঘোষ সাহা। আমি বর্তমানে 17 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর এবং প্রাক্তন কাউন্সিলর। তো আজকে আমাদের এই ওয়ার্ডে, 17 নম্বর ওয়ার্ডে আমাদের তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে সুন্দরভাবে একটি প্রতি বছরের ন্যায় যবে থেকে এই ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস অধিষ্ঠিত হয়েছে, তো প্রতিবারই যারা উত্তীর্ণ ছাত্রছাত্রী, শুধু কৃতিদের নয়, উত্তীর্ণ যারা রয়েছেন তাদের প্রত্যেককে সম্বর্ধনা দেওয়া হয় এবং এবারও সেটা হচ্ছে 2025 সালে। তো তাদের প্রত্যেককে একসঙ্গে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের সকল ছাত্রছাত্রীদের এখানে নিয়ে সম্বর্ধিত করা হচ্ছে, যাতে তারা আরো বেশি করে ভালো করে পড়াশোনা করে নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করে। এখানে আজকে আমার ওয়ার্ডে 42 জন রয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ ছাত্রছাত্রী। সেখানে কৃতীয় যারা খুব ভালো রেজাল্ট করেছেন এবং যারা আছে তারা হয়তো পাশ করেছে কিন্তু খুব ভালো রেজাল্ট করতে পারেনি, তো প্রত্যেকে একসঙ্গে নিয়ে 42 জন রয়েছেন।
ব্যুরো রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।